গতকাল 24শে জুলাই সন্ধ্যের থেকেই কলকাতায় বৃষ্টি হওয়ার কথা ছিল, তবে বৃষ্টিটা বেশ খানিকটা পিছিয়ে গিয়ে হয়েছে রাতের দিকে। আজ 25শে জুলাই দুপুরের দিকে লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগর থেকে আসা যে ভারী নিম্নচাপ সেটি অনেকটাই পশ্চিমের দিকে সরে গেছে। তবে কলকাতার আকাশেও বেশ খানিকটা মেঘ রয়েছে, ত্রিপুরাতে বেশ খানিকটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ অপেক্ষাকৃত পরিষ্কার, উত্তরবঙ্গেও কিন্তু কিছুটা মেঘের সমন্বয় ঘটেছে। মূল যে মেঘ তা ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের দিকে সরে গেছে, ভারী বৃষ্টি চলছে সেদিকে। তবে আমাদের পশ্চিমবঙ্গে কি নিম্নচাপের যে ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল সেটি হলো না। দেখুন, সম্পূর্ণ বৃষ্টির মেঘ পশ্চিমবঙ্গে ঝরে পড়েনি, চলে গেছে ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিহারের দিকে। তাই পশ্চিমবঙ্গে যেরকম ভাবা হয়েছিল তার থেকে বৃষ্টিটা অনেক কম হয়েছে। এটা ন্যাচারাল ব্যাপার, এটা আবহাওয়ার ব্যাপার। এই আবহাওয়া পৃথিবীর কোনো মানুষের হাতে নেই, এটা সম্পূর্ণ প্রকৃতির হাতে। যেরকমটা দেখা যাচ্ছিল সেরকমটা বলেছিলাম, কিন্তু বৃষ্টি কম হয়েছে, হয়নি তা না, হয়েছে। কাল রাতেও কলকাতা জুড়ে বৃষ্টি হয়েছে, মানে আশেপাশে হাওড়া, হুগলি সহ আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছি। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি, তাতে বৃষ্টি হচ্ছে এখনও এবং বৃষ্টি আগামী দিনে আছে, ভারী বৃষ্টি আছে, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো আজকের এই মুহূর্তে যে বৃষ্টি চলছে আমরা দেখতে পাচ্ছি, চলছে হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ এবং হাবড়া এই অঞ্চলগুলোতে, এবং মাঝে মাঝে কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উত্তর 24 পরগনার কিছু অঞ্চলে, দক্ষিণ 24 পরগনার কিছু অঞ্চলে, এবং দেখা যাচ্ছে যে হুগলি এবং বর্ধমানের কিছু অঞ্চলে বৃষ্টি চলছে। আর খড়গপুরের আশেপাশে খানিকটা বৃষ্টি, পুরুলিয়াতে একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে উত্তরবঙ্গ পরিষ্কার, মুর্শিদাবাদ, বীরভূম পরিষ্কার এবং বাংলাদেশে সেরকম কিছু উল্লেখযোগ্য নেই। উত্তর ত্রিপুরায় সামান্য বৃষ্টি চলছে। এই হচ্ছে পরিস্থিতি। পরবর্তী সময় কীরকম বৃষ্টি হতে পারে সে নিয়ে আলোচনা করব। দেখুন, আজকের দুপুর 1টা থেকে কাল ভোর 6টা অবধি যদি আমরা দেখি তাহলে কোথায় কোথায় বৃষ্টি আছে আপনাদের জানিয়ে দিই। বৃষ্টি এখনও রয়েছে যা, তাতে হাওড়া উলুবেড়িয়ায় বজবজ, তারপর শ্যামপুর, বিষ্ণুপুর, মানে এটা বাঁকুড়া বিষ্ণুপুর নয়, আমাদের কলকাতার নিকটে যে বিষ্ণুপুর দক্ষিণ 24 পরগনার সেই বিষ্ণুপুর, এছাড়া ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কুলপি এই অঞ্চলগুলোতে একটু ভালো পরিমাণ বৃষ্টি আছে। এছাড়া নামখানা, হলদিয়া, কাঁথি, দীঘা, তমলুক, কোলাঘাট, বালিচক, এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বৃষ্টি। খড়গপুরে বৃষ্টির পরিমাণটা একটু বেশি, ঝাড়গ্রামে বৃষ্টি মোটামুটি রয়েছে, চাকুলিয়া এবং খাতড়া, বাঁকুড়ায় বৃষ্টি আছে, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি। দুর্গাপুরেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। বীরভূম জুড়ে যেটা দেখা যাচ্ছে ভারী বৃষ্টি নেই, খুব হালকা পাতলা একটু বৃষ্টি আমরা দেখতে পারবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মালদা ও দুই দিনাজপুরে সামান্য বৃষ্টি আর ভালো বৃষ্টি আছে শিলিগুড়িতে, তারপরে জলপাইগুড়িতে মোটামুটি বৃষ্টি, ধূপগুড়িতে হালকা পাতলা আর মাঝারি বৃষ্টি আছে আলিপুরদুয়ার, কোচবিহার, সোনাপুর, ফালাকাটা, তুফানগঞ্জ এই অঞ্চলগুলোতে। তাও তুফানগঞ্জেও অতটা বৃষ্টি দেখা গেল না। অপেক্ষাকৃত বাংলাদেশ পরিষ্কার থাকছে, বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টি উত্তরে নেই, মধ্য বাংলাদেশেও নেই, দক্ষিণ ত্রিপুরায় আছে। তবে দক্ষিণ বাংলাদেশে খানিকটা বৃষ্টি যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগের দিকে দেখা যাবে। এছাড়া ফটিকছড়ি, চট্টগ্রাম এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি, একটু বেটার বৃষ্টি দেখা যাবে চকরিয়া এবং টেকনাফের দিকে, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, থানচি এই অঞ্চলগুলোতে। এই হচ্ছে পরিস্থিতি। এবং আসামের গোয়ালপাড়ায় ভালো বৃষ্টি আছে, আর বৃষ্টি আছে তেজপুর, বোকাখাট, জোরহাটের দিকে। এই হচ্ছে পরিস্থিতি। আগামীকাল ভোর 6টার মধ্যে যে বৃষ্টিটা আছে সেটা জানালাম। দেখে নেব কালকের পরিস্থিতি কী। কালকের যদি সকাল 6টা থেকে রাত্রির 10টা অবধি দেখি, উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, বাংলাদেশের সিলেট, আসামের শিলচরে বৃষ্টি থাকবে, হালকা পাতলা বৃষ্টি ত্রিপুরাতেও থাকবে, গুয়াহাটিতে থাকবে, ডিব্রুগড়ে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে আগেই বললাম, দক্ষিণের জেলাগুলিতে কম বৃষ্টি থাকবে। কলকাতা বা 2 24 পরগনায় সেরকম একটা বৃষ্টি হবে না, হাওড়া হুগলিতেও তাই, একটু বেটার বৃষ্টি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে এদিকে সিউড়ি, বীরভূম, কাটোয়ার দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে, বর্ধমান, এই হচ্ছে পরিস্থিতি। এবং পশ্চিম মেদিনীপুরেও দেখতে পাচ্ছি খুব একটা বৃষ্টি নেই, তবে ঝাড়গ্রামে একটু বৃষ্টি বা খাতড়া বা মানে বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টি থাকছে। এই হচ্ছে পরিস্থিতি আগামীকাল রাত্রি 10টা অবধি। এর পরবর্তী সময় যদি আমরা দেখি, আগামীকাল রাত্রি 10টা থেকে পরের দিন দুপুর পর্যন্ত খুব কিন্তু বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের জন্য, মানে বিশেষ করে দক্ষিণবঙ্গের জন্য নেই, উত্তরবঙ্গে বৃষ্টিটা ভারী আছে। তাহলে প্রশ্ন, কবে ভালো লেভেলের বৃষ্টি পাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ? হয়েছে, গতকাল হয়নি তা না, হয়েছে। ভালো লেভেলের বৃষ্টি বাংলাদেশে আসবে মোটামুটি দেখুন 27-28 তারিখের মধ্যে, মানে 27 তারিখ রাতের দিকে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের ভালো লেভেলের বৃষ্টি তো 29 তারিখ অবধি সেরকম কিছু দেখলাম না, যা আছে হালকা মাঝারি। বাংলাদেশে আছে, উত্তরবঙ্গে আছে, ত্রিপুরায় আছে, আসামে আছে, কিন্তু দক্ষিণবঙ্গের জন্য বৃষ্টির পরিমাণ খুব কম। 29 তারিখের পর দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, এখন সম্ভাবনাই বলতে হবে, কারণ 24 তারিখে আমরা যেই বৃষ্টিটা আশা করেছিলাম, বৃষ্টি হয়নি তা না, বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে, কিন্তু সেই মনোবাঞ্ছা পূরণ হয়নি, এটুকু বলতে পারি। এই 29 থেকে 31-এর যে নিম্নচাপ এবং ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, সেটা হয় কি না আমাদের এখন ওয়েট করতে হবে। আজকে হচ্ছে 25 তারিখ, এখনও দিন চারেক বাকি আছে। আর এই যে 29 থেকে 31-এর ভারী বৃষ্টিটা দেখতে পাচ্ছি, সেটা মূলত কবে হবে? 29-এও হবে, 30-এও হবে এবং 31-এও হবে, এই তিনটে দিন হবে, 29, 30, 31। দেখা যাক কতটা আমাদের ভাগ্যের শিখে ছেড়ে। তবে 29, 30-এর বৃষ্টিটা হলে কিন্তু অনেকটা বৃষ্টির ঘাটতি মিটবে, এটা মনে করা যেতে পারে। তারপর আবারও কিন্তু সেই জেকে হয়ে যাবে, 2 থেকে 4-এ আবার একটু বৃষ্টি পাবো, এরকম পরিস্থিতি চলতে থাকবে। আছে আগস্টের শুরুতে বৃষ্টি আছে, এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো ব্যাপার নেই। আপাতত তো 25 থেকে 27-এ হালকা মাঝারি বৃষ্টি ছাড়া খুব একটা কিছু দেখতে পেলাম না। আজকে বৃষ্টি যেটুকু আছে, কোথায় কোথায় আছে সে তো বললাম। তো এই হচ্ছে গিয়ে বৃষ্টি সম্পূর্ণ আপডেট। এবং আপনাদের জানিয়ে রাখি, আবহাওয়া সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে মূলত আজকের সতর্কতা আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে রয়েছে, বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া কমলা সতর্কতা, এবং বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড এবং মধ্যপ্রদেশেরও কিছু অঞ্চলে এই কমলা সতর্কতা দেখা যাচ্ছে। এবং লক্ষ্য করা যাচ্ছে যে কমলা সতর্কতা রয়েছে সুরাট, মুম্বাই, কোলাপুর, তারপরে ম্যাঙ্গালুরু, এই একেবারে যে আমাদের ভারতের পশ্চিমের উপকূল অঞ্চল সেইখানে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। চলে আসবো তাপমাত্রা। তাপমাত্রা অবশ্যই আজকে কম আছে, থাকারও কথা। আর এ দেখুন নিম্নচাপের পরিস্থিতি যেটা বলছিলাম, এই মুহূর্তে নিম্নচাপ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপরেই রয়েছে, তার ঘূর্ণাবর্তের একেবারে যে সেন্টার পয়েন্ট সেটি। তবে তার জেরে আউটার সাইডে বৃষ্টিটা বেশি হচ্ছে, আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টিটা কম হচ্ছে, আর একটু বৃষ্টি হওয়া উচিত। তবে আজকে আছে বৃষ্টি কিছুটা আছে দক্ষিণবঙ্গে, সেটা তো শুরুতেই আপনাদেরকে জানালাম। যখন বায়ুমুডে এলাম বা উইন্ডে এলাম, তখন আপনাদের দেখিয়ে দিই যে এই নিম্নচাপ কীভাবে পশ্চিমে সরে যাবে, এবং সরে যাওয়ার পর তারপর বঙ্গোপসাগরে কিন্তু নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা শুধু বঙ্গোপসাগর নয়, আরব সাগরেও আমরা লক্ষ্য করতে পারছি না আগামী 8 তারিখ অবধি যা আপডেট আছে, 8ই আগস্ট অবধি। এই হয়ে গেল সম্পূর্ণ আপডেট বৃষ্টি এবং নিম্নচাপের। এবার চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা যেটা বলছিলাম যে তাপমাত্রা আজকে অবশ্যই কম আছে, 29 থেকে 31-এর মধ্যে, 28 থেকে 30-এর মধ্যে আছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ 32-33 আছে মালদাতেও, তবে রাতের দিকে কমে যাবে কারণ শিলিগুড়ি সহ উত্তরবঙ্গে বৃষ্টি আছে। সেরকমই বাংলাদেশের উত্তরে 33 রয়েছে, কিন্তু দক্ষিণে 30-31-এর মতো। বাংলাদেশ মোটামুটি 30 থেকে 33, দক্ষিণে 29-30, উত্তরে 32-33। ত্রিপুরাতেও কম আছে তাপমাত্রা, 30-31-এর মতো, শিলচরে 36 আর আসাম জুড়ে 35-36-এর মতো তাপমাত্রা, যদিও ডিমাপুরে দেখলাম 33। এই হচ্ছে গিয়ে আজকের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, আশা করি এই আবহাওয়ার আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।